Hello friends, welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো রেসিপিটা বানাতে কি কি লাগছে দেখে নিই। তো এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। তো ওখান থেকে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি এখন একটা জায়গায়। তো এই ডিমটা এটা আমি রেখে দিচ্ছি, এটা আমাদের পরে লাগবে। এটাকে আমি এখন বিট করে নেব। তো এটা বিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নুন আর দিয়ে দেব গোলমরিচ। তো নুন আর গোলমরিচটা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। তো আমি এখানে গোলমরিচটা দিয়েছি, কিন্তু আমি স্কিপ করে গেছি ভিডিওতে। তারপরে একটা জায়গা নিয়ে নিয়েছি, জায়গাটা নিয়ে ওটায় আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তো তেল দিয়ে ভালোভাবে ওই বাটিটাকে তেল লাগিয়ে নিচ্ছি। তো এবার আমি ওই ডিমের গোলাটা ওই বাটির মধ্যে ঢেলে দেব। তো তোমরা যে কোয়ান্টিটিতে করবে তত পরিমাণে ডিম নেবে। পরে ওপর থেকে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপরে আমি কড়াইতে অল্প জল দিয়ে জলটা গরম হতে দিয়েছিলাম। তো জলটা ফুটে আসতেই আমি ওই বাটিটা জলের মধ্যে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট পর আমি আবারও ঢাকা খুলে দেখে নিচ্ছি ডিমটা সেদ্ধ হয়েছে নাকি। তো এই দেখো আমার ডিমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি কড়াই থেকে ডিমটাকে বার করে নেব। তো তারপরে আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব এই ডিমটা, তারপরে আমি এই বাটিটার থেকে বের করব। এখানে আমি দুটো ব্রেড নিয়ে নিয়েছি। তো আমি এখানে আটার ব্রেড নিয়েছি। তো আমার কিছু ব্রেড ক্রাম্বস লাগবে, তো তার জন্য আমি ওই ব্রেডগুলোকে মিক্সিতে সুন্দর করে ব্রেড ক্রাম্বস বানিয়ে নেব। এই দেখো আমার ব্রেড ক্রাম্বস বানানো হয়ে গেছে, আর ওদিকে ডিমটাও আমার ঠান্ডা হয়ে গেছে। তো চলো ডিমোল্ড করে নিই। তো এই দেখো কি সুন্দর ডিমটা বেরিয়ে গেল বাটিটার থেকে। তো এবার আমি এই ডিমটাকে ছোট ছোট পিস আকারে কেটে নেব। তো সাবধানে এটা কাটতে হবে। তো আমার প্লেটটা একটু ছোট হয়ে গেছে, ওই জন্য কাটতে গিয়ে ভেঙে যাচ্ছে অল্প করে। তো একটু ফ্ল্যাট জায়গা হলে ভালো হয়। তো এই দেখো, তো আমার পিস করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে, তো এই দেখো কতটা ফুলেছে ডিমটা। তো আরও একটা প্লেটে আমি বড় প্লেটে রেখে নিচ্ছি। এই দেখো তুলতে গিয়ে অল্প ভেঙেও যাচ্ছে, খুব সাবধানে এটাকে তুলতে হবে।
তো এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, ওই জায়গার মধ্যে ওই যে ডিমটা রেখেছিলাম ওই ডিমটা আমি ভেঙে নিচ্ছি। তো ভেঙে ওটা ভালোভাবে বিট করে নিচ্ছি। তো এই দেখো বিট হয়ে গেছে সুন্দরভাবে। তো এদিকে আমার ব্রেড ক্রামসও রেডি হয়ে গেছে। আর আমি আরও একটি প্লেটে নিয়ে নিচ্ছি কর্নফ্লোর 2 চামচ, আর তার সাথে 2 চামচ নিয়ে নিচ্ছি ময়দা। তো ওর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, তার সাথে দিয়ে দিচ্ছি একটু পিৎজা সিজনিং। এটা অপশানাল, তোমরা দিতেও পারো, নাও দিলে কোনো প্রবলেম নেই। তো তার সাথে আমি গোলমরিচও গুঁড়ো দিয়েছি অল্প করে, আর দিচ্ছি অল্প করে চিলি ফ্লেক্স। তো এবার আমি এটা চামচ দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। এবার আমি কেটে রাখা ডিমগুলো একে একে কর্নফ্লোর আর ময়দার গুঁড়োর মধ্যে দিয়ে, ডিমের গোলাটায় দিয়ে আমি এবার ব্রেড ক্রামস দিয়ে সুন্দরভাবে কোট করে নেব ডিমগুলো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো যেইভাবে করছি ওই প্রসেসেই করতে হবে। তো এই যে দেখো, এই দেখো আমার একটা সুন্দরভাবে কোট করা হয়ে গেছে। আবারও আমি একটা দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে। এইভাবে আমি সবকটা ডিম রেডি করে নেব। এই দেখো এখানে আমার সবকটা ডিম সুন্দরভাবে কোট করা হয়ে গেছে। তো চলো এবার কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এটা আমার ফ্রাই করা তেলটা ছিল, তো ওই জন্য ওই তেলটার মধ্যে আমি ফ্রাই করে নিচ্ছি। তো এবার আমি হালকা গরম হয়ে যেতে ওর মধ্যে আমি কোট করে রাখা ডিমগুলোকে সুন্দরভাবে দিয়ে দিলাম। তো এবার কম আঁচে এটা ভেজে নেব। তো এই দেখো আমার এগ ফিঙ্গার রেসিপিটি তৈরি হয়ে গেছে। আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে আবার নেক্সট কোনো রেসিপিতে। টাটা।